নমস্কার শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. আমার এই অডিও চ্যানেল আপনাদের কাছে একদমই নতুন। আমার ভিডিও চ্যানেল আপনারা দেখেছেন missmind, যেখানে আমি ঠাকুর শ্রী Ramkrishna দেবের পদধূলিধন্য বিভিন্ন স্থান তুলে ধরার চেষ্টা করি। অডিওটিও সেরকমই একটা devotional journey. এখানে শুধুমাত্র ঠাকুর, মা, স্বামীজিদের জীবনী এবং তাদের পার্ষদ এবং আমাদের দেশে বড় বড় সাধু মনীষী, সাধক মানুষদের কথা আমি এই অডিও চ্যানেলটার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম যে আজকে অডিওটা, সেই অডিওটা হচ্ছে ঠাকুরের বারো জন ত্যাগী পার্ষদদের সম্বন্ধে আমরা জানি এবং গৃহীভক্তদের সম্বন্ধে আমরা অল্প বিস্তর প্রত্যেকেই কিছুটা কিছুটা জানি। কিন্তু মা অর্থাৎ ঠাকুরের সহধর্মিণী বলে তার শুধু পরিচয় সীমাবদ্ধ নয়, একটি কথাতেই সবাই বোঝে সে হচ্ছেন মা জননী সারদা দেবী। মায়ের লীলা সঙ্গিনীদের কথা আমরা খুবই অল্প বিস্তর জানি। তো আমার প্রথম দিকের এই প্রচেষ্টা যে এই অডিওটির মাধ্যমে মা লীলা সঙ্গিনীদের কথা কিছু কিছু তুলে ধরব। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলে মাকে সবাই জগদ্ধাত্রী রূপেই বেশি চেনে এবং শ্রদ্ধা ও মান্যতা দেয়। সেরকমই মা জগদ্ধাত্রীর দুই সখী আছেন, জয়া ও বিজয়া। মারও তেমনি দুই সখী, jogin ma আর গোলাপ মা। এই যোগিন মাকে মা নিজে জয়া সখী বলতেন। আজকে এই অডিওটাতে আমি এই যোগিন মার জীবনের সম্বন্ধেই বলবো। শুধু তার জীবনই নয়, এই জীবনের মাধ্যমে তার সাধনার কথা আপনাদের সামনে তুলে ধরব। তার জীবন যে কত বড় ত্যাগ, কত বড় সাধনা, এবং শুধুমাত্র ঠাকুরের বা মায়ের কৃপা আছে বলে জীবনটা একেবারে সুন্দর মসৃণ পথে চলেছে তা কিন্তু নয়। বহু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে মা সত্যিকারের এক সাধিকা হয়ে উঠেছিলেন এই jogin ma, অবতারের লীলা সঙ্গিনী। তবুও দেখবেন কত সাধ্য সাধনা তাদের করতে হয়েছে, তবে গিয়ে নিজেদেরকে সকলের সামনে যোগ্য করতে পেরেছেন। আর আমরা গৃহী মানুষরা অল্পতেই হাহুতাশ করি, কিছুই হলো না, কিছুই হলো না বলে। অযথা সময় নষ্ট না করে আজকে যোগিন মাকে নিয়ে কথা বলা শুরু করছি। যোগিন মার পুরো নাম হচ্ছে যোগীন্দ্রমোহন বিশ্বাস। যোগিন মা সম্পর্কে মা বলতেন, যোগেন আমার জয়া, আমার সেবিকা, বান্ধবী, আমার চিরসঙ্গিনী। আমরা দেখেছি মা জগদ্ধাত্রীর পাশে যেরকম জয়া বিজয়া মায়ের দুই সঙ্গিনী থাকে, সেরকমই আমাদের মা সারদার দুই সঙ্গিনী ছিলেন, তারাও সেরকম জয়া বিজয়া, একজন হচ্ছেন যোগিন মা, একজন হচ্ছেন গোলাপ মা। তো যোগিন মাকে মা বলতেন ওনার জয়া। তো এই যোগিন মা সম্পর্কে Swami Vivekananda একটা উচ্চ ধারণা পোষণ করতেন এবং তিনি বলেছিলেন যে শ্রী শ্রী Ramkrishna ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আগমনের ফলে ভারতবর্ষে বহু গার্গী, মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্ন নারী নারীকুলের অভ্যুদয় হইবে। গোলাপ মা, jogin ma প্রভৃতি সেই মহীয়সী দিগেরই অগ্রবর্তিনী। সুতরাং jogin ma সম্পর্কে বোঝাই যায় যে স্বামীজির মতো মানুষ কতটা উচ্চ ধারণা পোষণ করতেন। তো আজকে চলুন একটু jogin ma সম্পর্কে জেনে নিই কী আছে jogin মার জীবন কাহিনীতে। jogin ma আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার কলকাতার উনষাট বাই এক নম্বর বাগবাজার স্ট্রিটের খ্যাতনামা ধনাঢ্য চিকিৎসক শ্রী প্রসন্ন কুমার মিত্র মহোদয়ের কন্যারূপে জন্মগ্রহণ করেন। তার পিতা ধাত্রীবিদ্যায় বিশেষ পারদর্শী ছিলেন এবং কলকাতা মেডিকেল কলেজে শাস্ত্রের অধ্যাপনা করতেন। পিতৃগৃহে অতি যত্নে এবং অনেক ঐশ্বর্য প্রাচুর্যের মধ্যে তার বাল্যজীবন কেটেছিল। এই আনন্দমুখর সংসারে jogin ma দীর্ঘকাল শান্তি উপভোগ করতে পারেননি, কিন্তু যৌবনে পড়ার সঙ্গে সঙ্গেই চব্বিশ পরগনা জেলার অন্তর্গত খড়দাহের জমিদার প্রসিদ্ধ বিশ্বাস বংশের পোষ্যপুত্র অর্থাৎ অম্বিকাচরণের সাথে তিনি বিবাহসূত্রে আবদ্ধ হন এবং কিছুকালের মধ্যেই তার স্বামীর উচ্ছৃঙ্খলতা এবং অমিতব্যয়িতা, মানে প্রয়োজনের তুলনায় প্রচুর ব্যয় করতেন, তার জীবন ও পারিবারিক সুখের পথে কাঁটার কারণ হয়ে দাঁড়ায়। ও দান ধ্যান পরায়ণ এই বিশ্বাস পরিবারের সঙ্গে ঘনিষ্ঠভাবে আবদ্ধ হওয়ার সৌভাগ্য সত্ত্বেও অম্বিকাচরণ ভ্রষ্ট চরিত্র এবং পানাসক্ত ছিলেন এবং অচিরে ভিখারি হয়ে গেলেন। সতীসাধ্যী jogin ma তার স্বামীকে সুপথে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু অক্লান্ত চেষ্টা সত্ত্বেও তার স্বামী যে পাপ জীবনের কোনো পরিবর্তন করতে পারলেন না। ক্রমে ক্রমে jogin ma পারিবারিক জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠলেন। আর কোনো উপায় না দেখে তিনি একমাত্র মেয়ে গনুর বিবাহ সম্পন্ন করে তার বাপের বাড়িতে ফিরে এলেন এবং তার মা তার সদ্য তার স্বামীহারা হয়েছেন, তখন নিজের কন্যাকে ফিরে পেয়ে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। jogin মার ভাগ্যে যে এই এত বড় বিপর্যয়, কিন্তু তার পেছনেও যে একটা শুভ কারণ রয়েছে, এই শুধুমাত্র ঈশ্বর ছাড়া কেউই বুঝতে পারতেন না। কারণ তার ইচ্ছা আমাদের বোঝা সম্ভব নয়। আমরা অল্পতেই ভেঙে পড়ি, কাতর হয়ে পড়ি এবং সবশেষে ঈশ্বরকেই দোষারোপ করি। কিন্তু jogin মার যে এই দুর্ভাগ্য, এই অনিবার্য বিপর্যয় তার জীবনে একটা মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। কি সেই মোড়?
যখন তিনি চারদিক নৈরাশ্যের অন্ধকার দেখতে পাচ্ছেন, কি করবেন কি করবেন না বুঝতে পারছে না, তখন সংসারে এই বীভৎস দৃশ্য আর এই তিক্ত অভিজ্ঞতা তার মধ্যে একটা আধ্যাত্মিক জিজ্ঞাসা বাড়িয়ে দিলেন। যেরকম আমাদের মধ্যেও তৈরি হয় যে ঈশ্বর তুমি কি আছো, আমাকে তাহলে এত কষ্ট কেন দিচ্ছ, এত যন্ত্রণার মধ্যে কেন রাখছো, যে আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না। তখন আমাদের কিন্তু এই একটাই আশ্রয় হয়ে ওঠে ঈশ্বর। যোগিন মার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। ইতিমধ্যে ঘটল কি, ঠাকুর শ্রী Ramkrishna ভক্ত বলরাম বসু দূরসম্পর্কে যোগিন মার আত্মীয় এবং প্রতিবেশী ছিলেন। তিনি যোগিন মার এই ভাগ্য বিপর্যয় এবং মানসিক অশান্তির কথা ভালোভাবেই জানতেন। একদিন ঠাকুর রামকৃষ্ণদেব বলরামবাবুর বাড়িতে আসলে তখন বলরামবাবু যোগিন মাকে ঠাকুরকে দর্শনের জন্য নিয়ে আসেন। প্রথম দিনে দর্শন, দেখুন কীরকম অদ্ভুত ঘটনা। প্রথম দিনে দর্শন, ঠাকুর যেহেতু খুব একটু কীর্তন হলেই শুরু হলেই দিব্য প্রেমে বিভোর হয়ে যেত এবং প্রায় মদ্যপের ন্যায় তার পা টলমল করত। সেজন্য ঠাকুরকে ওই অবস্থায় দেখে মায়ের যোগিন মায়ের মনে তার স্বামীর একটা ছবি ভেসে উঠল। তার স্বামীও তো এরকম মদ্যপ ছিলেন। তো তিনি ঠাকুর যে ভগবত প্রেমে মাতোহারা হয়ে মাতালদের মতো এরকম করছে, এইটা যোগিন মা বুঝতে পারলেন না। তিনি ঠাকুরকে তার চরিত্রহীন স্বামীর মতোই একজন মাতাল ভেবে কিছুটা অশ্রদ্ধার ভাব নিয়ে বাড়িতে ফিরে আসলেন। ঠাকুরের আকর্ষণ তো এড়ানো যায় না, যোগিন মার ক্ষেত্রেও তাই হলো। প্রথমবারই দর্শনের পর যোগিন মা কিন্তু ভেতর থেকে একটা টান অনুভব করতে শুরু করলেন এবং এরপর কয়েকবার তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করতে গেলেন। ক্রমে ক্রমে যোগিন মা তাহার ওনার প্রতি এতই আকৃষ্ট হয়ে পড়লেন যে প্রথম দিন দর্শনের ফলে তার মনে যে একটা অশ্রদ্ধা, একটা গ্লানি তৈরি হয়েছিল, সেটা যেন ঠাকুর তার প্রেমময় বাণী এবং তার প্রেম ছায়া দিয়ে সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করে দিলেন। ঠাকুর তাকে বললেন, তিনি শ্বশুরবাড়িতে যেই শক্তি মন্ত্র পেয়েছে, দীক্ষা পেয়েছিলেন, ঠাকুর যোগিন মা তার শ্বশুরবাড়িতে শক্তিমন্ত্রে দীক্ষিত হয়েছিলেন এবং ঠাকুর সেটিকেই যোগিন মাকে জপ ধ্যান করতে বললেন। এবং এই জপ ধ্যানের সাথে সাথেই ঠাকুর মায়ের ঠাকুর শ্রী শ্রী মায়ের সাথে যোগিন মার আলাপ করিয়ে দেন। এই যোগিন মাকে পেয়ে মায়ের এবার আত্মহারা অবস্থা। মায়ের সর্বক্ষণের ছায়াসঙ্গী হয়ে উঠলেন যোগিন মা। সেই গল্পটি এবার একটু একটু করে এগোচ্ছি। তখন কিছুদিনের মধ্যেই মা এবং যোগিন মা দুজনেই একটা স্নেহ সূত্রে আবদ্ধ হয়ে গেলেন। কেউ যেন একজন অপরজনকে ছেড়ে থাকতে পারেন না। যোগিন মা থাকলে মা খুব নিশ্চিন্তে থাকেন। এমনকি যোগিন মা যখন চুল বেঁধে দিতেন, মা এত পছন্দ করতেন যে তিন চার দিন পরেও স্নানের সময় খুলতেন না। বলতেন, ও যোগেনের বাঁধা চুল, সে আবার আসলে সেই দিনই খুলব।
আর যোগিন মা বলতেন, যখনই আমি মার কাছে যেতাম, মা তার অন্তরের সমস্ত গোপন কথা নিঃসংকোচে আমার কাছে বলতেন এবং অনেক বিষয়েই আমার পরামর্শ চাইতেন। আমি প্রায় সাত আট দিন পর দক্ষিণেশ্বরে যেতাম, কখনো কখনো নহবতে রাত্রিবাস করতাম। মা কিছুতেই আমাকে আলাদাভাবে শুতে দিতেন না, আলাদা করে আমার বুকের কাছে রেখে ঘুম পাড়াতেন। এই প্রীতির সম্বন্ধ এতই নিবিড় হয়ে উঠল যে শ্রীমাকে এক মুহূর্ত ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হতো। একবার হয়েছিল কি, শ্রী শ্রীমা জয়রামবাটিতে যাচ্ছেন এবং তার নৌকা তো করে যেতেন মা দক্ষিণেশ্বর থেকে। নৌকা যতক্ষণ না অদৃশ্য হয়ে যাচ্ছে ততক্ষণ মা যোগিন মা গঙ্গার ধারে দাঁড়িয়ে আছে, নিষ্পলক দৃষ্টিতে সেই নৌকার দিকে তাকিয়ে আছেন। মাকে দেখতে না পেয়ে তার বুকের ভেতর আটুপাটু করতে লাগলো। নহবতে ফিরে এসে তিনি উচ্চস্বরে কাঁদতে লাগলেন। ঠাকুর সেই সময় ওই পথ দিয়ে পঞ্চবটী থেকে ফিরে আসছিলেন। তিনি নহবতের ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেলেন। সঙ্গে সঙ্গে তিনি তাকে ডেকে পাঠালেন ঘরে। বললেন, মা ঠাকুরানীর অভাবে খুব কষ্ট হচ্ছে না? তারপর নানা রকম সান্ত্বনা বাক্য এবং ঠাকুরের জীবনে নানা রকম ঘটনা বলে ওনার মনে সেই কষ্ট আস্তে আস্তে দূর করে দিলেন। শ্রীমা এই ঘটনার প্রায় দেড় বছর পর দক্ষিণেশ্বরে ফিরে আসলে ঠাকুর তাকে বললেন, সেই ডাগর চোখের মেয়েটা যে যে তোমার নিকট প্রায় আসতো, সে তোমাকে কিন্তু খুব ভালোবাসে। তুমি যেদিন বাড়ি চলে গেলে সেদিন সে নহবতে বসে কতই না কেঁদেছিল। শ্রীমা কথা শুনিয়া বললেন, হ্যাঁ, আমি তাকে বেশ ভালোভাবেই চিনি, তার নাম যোগেন। মায়ের একটা যোগানন্দ মায়ের শিষ্য ছিলেন, মা মন্ত্র শিষ্য, মা দীক্ষা দিয়েছিলেন। মা যোগিন মাকে বলতেন মেয়ে যোগেন, আর ছেলে যোগানন্দ মহারাজকে বলতেন ছেলে যোগেন। তো ঠাকুর যোগেন মাকে বলেছিলেন যে স্বামী যদি বিপদগামী হয়ও, পতিব্রতার স্ত্রী ধর্মই হলো যে স্বামীকে সেই সঠিক পথে নিয়ে আসার। তো ঠাকুরের এই উপদেশ তিনি শিরোধার্য করে যোগিন মা করতেন কি, তার স্বামীকে দু একবার ঠাকুরের কাছে নিয়ে এসেছিলেন। কিন্তু ঠাকুরের সংস্পর্শে আসার সাথে অম্বিকাচরণ অর্থাৎ যোগিন মা স্বামীর কিছুটা সৎপথে চলার চেষ্টা করলেন, কিন্তু কয়েকবার যাতায়াতের পরে একবার একটি পাগলা কুকুরে কামড়ানোর ফলে উনি অসুস্থ হয়ে বিছানা নিলেন এবং তারই কিছুদিনের মধ্যেই তিনি ইহলোকের মায়া ত্যাগ করে চলে গেলেন। এবার যোগিন মা একজন মুক্ত প্রাণা মানুষ, সাধিকা মানুষ। তখন থেকে যোগিন মা সর্বান্তকরণে ইষ্টচিত্তে মগ্ন হওয়ার একটা সুযোগ পেয়ে গেলেন। আর এই যোগিন মার এই ভাব লক্ষ্য করে ঠাকুর একদিন বললে, দেখো তোমার যে ইষ্ট আছে তা এর ভেতরেই আছে, একে ভাবলেই তাকে মনে পড়বে। আর যোগিন মাও পরে ধ্যান করতে বসলেই ঠাকুরের দিব্য মূর্তি দেখতে পেতেন। ঠাকুর মা ঠাকুর আর মায়ের নিবিড় সংস্পর্শে আসায় যোগিন মার আধ্যাত্মিক ক্ষুধা দিনে দিনে বৃদ্ধি পেতে লাগল। ক্রমে ক্রমে বিষয় চিন্তার উপর সম্পূর্ণ তিনি উদাসীন হয়ে গেলেন। ঠাকুরের নির্দেশ মতো তিনি রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত এই সমস্ত গ্রন্থ রোজ পড়তেন। তার স্মৃতিশক্তি এতটাই প্রবল ছিল যে তিনি একবার কোনো বই পড়লে সেখান থেকে প্রধান মানে প্রধান প্রধান ঘটনা অবিকল পুনরাবৃত্তি করতে পারতেন। এই জন্যই পরবর্তীকালে সিস্টার নিবেদিতা তার ক্রেডল টেলস অফ হিন্দুইজম বইটা যে লেখার সময় যোগিন মার প্রচুর সাহায্য পেয়েছিলেন। আর এই গ্রন্থের ভূমিকা যদি আপনারা পড়েন দেখবেন যোগিন মার সম্পর্কে তিনি ভূয়সী প্রশংসা করেছেন। শুধু তাই নয়, স্বামী সারদানন্দজি মহারাজ যখন শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখছেন তখন যোগিন মার কাছ থেকে ঠাকুরের জীবনের অনেক ঘটনা তিনি প্রমাণ হিসেবে পেয়েছিলেন। একবার এরপরে হচ্ছে কি, আঠারোশো ছিয়াশি সাল ষোলোই আগস্টের পর ঠাকুর যখন কাশীপুর উদ্যানবাটিতে তার লীলা সংবরণ করেন তখন jogin ma শ্রী বৃন্দাবনে গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন এবং তিনি খুব কৃচ্ছ সাধনা করতে পারতেন এবং বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করতেন, কেদারনাথ থেকে কন্যাকুমারী, কামাখ্যা থেকে দ্বারকাধাম। তখন কিন্তু এখনকার মতো এই রেল ব্যবস্থা বা যা যোগাযোগ ব্যবস্থা কোনো রকমই উন্নত ছিল না, মানুষ বেশিরভাগটাই পায়ে হেঁটেই যেতেন। তো jogin ma এরকম ছিলেন, কৃচ্ছ সাধনা করতেন। তো এই সময় মা তখন এই বৃন্দাবনে যোগিন মার কাছে আসেন এবং যোগিন মাকে দেখেই জোরে তিনি জোরে কেঁদে উঠতে লাগলেন। এই কান্না দেখে যেন পাষাণও গলে যায়। দিন রাত ঠাকুরের কথা আর কাঁদছেন। এই সময় একদিন ঠাকুর সবার দর্শন দিলেন, বললেন যে তোমরা এত কাঁদছো কেন? আমি তো এই ঘর থেকে ওই ঘরে গেছি। ঠাকুরের মুখে এই বাণী শোনার পর তখন jogin ma আর মায়ের কিছুটা স্বস্তি হলো। এরপর থেকে ওনারা দুজনেই জপ ধ্যানে ডুবে গেলেন। বৃন্দাবনের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। সেই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম সাধি সাধিকা ছিলেন jogin ma. শ্রী বৃন্দাবন ধামে jogin ma নিয়মিত পূজা পাঠ, জপ, ধ্যান ইত্যাদিতে অধিকাংশ সময় অতিবাহিত করতেন। কখনো কখনো ধ্যান ধ্যান কখনো কখনো ধ্যানের সময় ইষ্টচিন্তায় নিয়ে এতই তন্ময় হয়ে পড়তেন যে বাহ্যজ্ঞান বিলুপ্ত হতো। একদিন একদিন লালাবাবুর মন্দিরে তিনি ধ্যানে বসেছেন। তার শুদ্ধ শান্ত মন ধীরে ধীরে বহির্জগতে গণ্ডি অতিক্রম করে অন্তর্জগতে প্রবেশ করল এবং অচিরেই বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়লেন। সন্ধ্যা আরতি শেষ হলো।
মন্দিরের দ্বার বন্ধ করার সময় উত্তীর্ণ হল, কিন্তু jogin ma প্রস্তর মূর্তির মতো সেই একইভাবে বসে আছেন, নিষ্পন্দ সমাসীন। পূজারীরা তাকে সচেতন করে তুলবার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু সকল প্রযত্ন বিফল হল। ক্রমে রাত্রি হল, অথচ যোগেন মা ফিরছে না দেখে মা বড্ডই চিন্তায় ব্যস্ত হয়ে পড়লেন। তিনি তখন স্বামী যোগানন্দকে এটি লণ্ঠন সহ যোগিন মার সন্ধানে পাঠালেন। স্বামী যোগিন যোগানন্দ যোগিন মার এই প্রত্যেক দিনে ধ্যান করবার স্থান সম্বন্ধে আগে থাকতেই অবহিত ছিলেন, তাই তিনি লণ্ঠন হাতে সেই মন্দিরেই উপস্থিত হলেন। দেখলেন jogin ma নিশ্চল, শান্ত, সমাহিত, মুখমণ্ডলে এক অপূর্ব আনন্দ দীপ্তি, প্রেমাশ্রুবিন্দু মুক্তোর মতো শোভা পাচ্ছে চোখের কোণে। সেই দিব্য মূর্তি দেখলেই মনে হয় যেন স্বর্গের কোনো দেবী জগৎ কল্যাণে অবতীর্ণ এবং নির্বিকল্প সমাধি সাগরে নিমগ্না। অনেক প্রয়াসের পর স্বামী যোগানন্দ ধ্যানমগ্না যোগিনমার মনকে সমাধির অত্যুচ্চ ভূমি থেকে বহির্জগতে নামিয়ে আনলেন। jogin ma এই সমাধিকালীন অনুভূতি সম্বন্ধে পরে বলেছিলেন, তখন আমার মন ইষ্ট ধ্যানে এতই তন্ময়তা প্রাপ্ত হয়েছিল যে জগৎ কি আছে না নেই এও যেন ভুলে গিয়েছিলাম। সেই সমাধির পর আমি ইষ্টমূর্তি সর্বত্র সর্বভূতে দর্শন করতাম। তিন দিন এই ভাবাবস্থায় ছিলাম। অর্থাৎ এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে jogin ma একটি সাধারণ বিধবা মহিলা তখনকার দিনে, কিন্তু সে কত বড় সাধিকা, তবে না সে মায়ের জয়া সখী হতে পারে। এরকম তিনি সাধনার সূক্ষ্ম স্তরে উপনীত হতেন প্রায় প্রায়, এবং তিনি দুটো বাল গোপাল মূর্তি নিজের কাছে রেখে ধ্যান জপ করতেন। কখনো কখনো ইষ্টচিন্তা এতই তন্ময় হয়ে পড়তেন যে ধ্যানের সময় ওই মূর্তি তার নিকট জীবন্ত সচল হয়ে উঠত, তাকে ঘিরে খেলা করত, বালক সুলভ নানা ভঙ্গিমায় কথা বলত। একদিন তিনি ধ্যানের মধ্যে বসে আছেন, মন এই স্থূল বাহ্য জগতের সীমা ছাড়িয়ে চলে গেছে অনেক গভীরতম প্রবেশে প্রদেশে। তিনি দেখলেন দুটি অনিন্দ্য সুন্দর বালক হাসতে হাসতে এসে তার কুসুম কোমল বাহু দিয়ে জড়িয়ে ধরলেন যোগিন মাকে। পৃষ্ঠদেশে পৃষ্ঠদেশে মৃদু আঘাত করে বললেন, আমরা কে চেনো? jogin ma বললেন, তোমাদের আবার চিনি না, তুমি বীর বলরাম আর তুমি কৃষ্ণ। তখন ছোটটি ছোট্ট বালকটি বললেন, তোমার আমাদের মনে থাকবে না। তখন jogin ma বললেন, কেন? ওই ওদের জন্য। এই বলে তার নাতিদের দেখালেন। বলা বাহুল্য, এই একমাত্র কন্যা গনুর মৃত্যুর পর তার তিনটি নাতিকে নিয়ে jogin ma খুবই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে কিছুদিন তিনি আগের মতোই ধ্যানে বসতে পারতেন না।
শ্রী শ্রী মায়ের সাথে তিনি বেলুড়ে পরে ফিরে আসেন এবং নীলাম্বর মুখার্জির বাড়িতে তিনি পঞ্চতপা অনুষ্ঠান করেন। মায়ের সঙ্গে তিন দিন এই কঠোর কৃচ্ছ সাধনা তিনি করেছিলেন। মায়ের একদম আদর্শ সখী। যোগিন মার সম্বন্ধে একজন মার্কিন মহিলা ভগিনী দেবমাতা লিখেছিলেন যে প্রতিদিন প্রাতঃকালে চার ঘটিকায় শয্যাত্যাগ করিয়া তিনি গঙ্গা স্নানে গমন করিতেন। তৎপর স্বগৃহে বৃদ্ধা গর্ভধারিণী সেবা শুশ্রূষা সমাপনান্তে বেলা সাড়ে সাত ঘটিকায় তিনি শ্রী শ্রী মার গৃহে আসিয়া উপস্থিত হইতেন। এখানে ভাণ্ডার গৃহে বসিয়া ঠাকুরের দুই বেলার ভোগের তরকারি কুটিয়া দিতেন এবং মাতৃমন্দিরে পূজা পূজাদি শেষ করিয়া দ্বিপ্রহরে তিনি সকলকে পরিতোষপূর্বক আহার করাইতেন। এই কার্য সমাপনান্তে অদূরবর্তী স্বগৃহে পুনঃ ফিরিয়া যাইতেন এবং তথায় রন্ধনাদি করিয়া উহা গৃহদেবতার সম্মুখে শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করিতেন। পরে স্বীয় জননী পরে স্বীয় জননী এবং বাটিস্থ অন্যান্য সকলকে খাওয়াইয়া স্বয়ং আহার করিতেন এবং বিশ্রামান্তে পুনঃ শ্রী শ্রী মায়ের নিকট আসিয়া তার সেবায় নিযুক্ত থাকিতেন। সন্ধ্যায় আরাত্রিকাদি নিয়মিতভাবে সমাপন করিয়া রাত্রিতে সকলে নৈশভোজনের ব্যবস্থা করিয়া স্বগৃহে ফিরিতেন। তিনি এতই নিয়মতান্ত্রিক ছিলেন যে নিজের ইচ্ছামতো প্রাত্যহিক কার্যসূচি কখনো যথেচ্ছ পরিবর্তন করিতেন না। যোগিনমার পরবর্তী জীবনে তিনি তন্ত্র সাধক শ্রী ঈশ্বর চক্রবর্তী মহাশয়ের নিকট থেকে কৌল সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং তন্ত্র সাধনাও নিষ্ঠার সাথে করতেন। অবশেষে তিনি স্বামী সারদানন্দের নিকট বৈদিক সন্ন্যাসও গ্রহণ করেন, কিন্তু পূজার সময় ব্যতীত অন্য সময় তিনি গেরুয়া বস্ত্র পরতেন না। এক গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনে আদর্শ সমন্বয় হয়েছিল যোগিনমার জীবনে। তার উজ্জ্বল সুগঠিত দেহ, সকলের প্রতি সৌজন্য ও প্রীতিপূর্ণ ব্যবহার, অসাধারণ বুদ্ধিমত্তা, স্বভাব সুন্দর গাম্ভীর্য, ত্যাগ ও দয়া, ভক্তি ও জ্ঞান তাহার ব্যক্তিত্বকে সকলের নিকট আদরণীয় ও মধুর করে তুলেছিলেন। শ্রী শ্রী মায়ের সঙ্গে যোগিন মার অন্তরঙ্গতার পরিচয় আমরা পূর্বেই পেয়েছি। মায়ের জীবদ্দশায় jogin ma অনেকবার জয়রামবাটি কামারপুকুরে গেছেন। উনিশশো কুড়ি সালে জুলাই মাসে যখন মা দেহরক্ষা করেন, তার ছ বছর পূর্বে উনিশশো চোদ্দো সালে তার jogin ma স্নেহময়ী বৃদ্ধা মা গঙ্গা লাভ করেন। আঘাতের পর আঘাতে যোগিন মার শরীর একবারে ভেঙে পড়ল। সংসারের প্রতি তিনি সর্ব আকর্ষণ মুখ শূন্য এবং সর্ববন্ধন মুক্ত হয়ে উঠলেন। উনিশশো তেইশ সালে উনিশশো তেইশ সালে উনিশে এপ্রিল যখন জয়রামবাটিতে মাতৃমন্দির প্রতিষ্ঠিত হয়, স্বামী সারদানন্দজির সাথে অসুস্থ দেহ সেখানে jogin ma যান এবং পূজা সংক্রান্তির সমস্ত কাজে আত্মনিয়োগ করেন। তার শরীর আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে, ক্রমে বহুমূত্র রোগ দেখা দেয়। দেহত্যাগের দু বছর আগে মা এই কঠিন রোগে আক্রান্ত হয়ে খুব কষ্ট পেতে লাগলেন এবং প্রায় প্রায় গোপাল গোপাল শব্দ উচ্চারণ করতে করতে ভাব সমাধিতে মগ্ন হয়ে যেতেন।
দেখতে দেখতে জীবন প্রদীপ নির্বাণের পথে এগিয়ে চলল। মহাপ্রলয়ের দিন যতই নিকট হতে থাকছে, জীবনের যত কিছু হাসি কান্না তিক্ত মধুর অভিজ্ঞতা থেকে নিক্ষেপ করে jogin ma তার মনকে শান্ত ও সমাহিত করে তুলতে লাগলেন। দেহত্যাগে দুই তিন আগে উনি একদম বাকশক্তি রহিত হন, তরল খাদ্য গ্রহণও অনিচ্ছা প্রকাশ করেন। তখন স্বামী সারদানন্দ স্বামী সারদানন্দজি এই ডাক্তার নিয়ে এসে তার পরীক্ষা করান যে এটি কোনো রোগ হয়েছে কিনা। ডাক্তার রোগের কোনো লক্ষণ দেখতে না পাওয়ায় স্বামী সারদানন্দজি বুঝলেন jogin ma মহাপ্রস্থানের জন্য প্রস্তুত হচ্ছেন। একদিন Ramkrishna যোগিন মাকে বলেছিলেন, ব্যাকুল হইও না গো, মরণকালে তোমার সহস্র দল পদ্ম বিকশিত হয়ে তোমায় পরম জ্ঞান দান করবেন। সেই শুভ মুহূর্ত সমুপস্থিত। উনিশশো উনিশশো চব্বিশ সালে চৌঠা জুন বুধবার স্বামী সারদানন্দ দিব্যদৃষ্টি সহায় যোগিন মার শেষ সময় সমাগত দেখে শ্রীরামকৃষ্ণ নাম শোনাতে লাগলেন। ধীরে ধীরে দিব্য জ্ঞান সম্পন্ন তপস্বিনী নারী jogin ma যোগধ্যানে নশ্বর দেহ জীর্ণ বস্ত্রের মতো দূরে সরিয়ে পরম পদে পরম পদে বিলীন হলেন। স্বামী সারদানন্দজির কণ্ঠে ধ্বনিত হল, পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি শান্তি শান্তি। এই ছিল যোগিন মার একটি সংক্ষিপ্ত জীবনী। যেটুকু পেরেছি আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করি যোগিন মার জীবনী আমাদের এই আধ্যাত্মিক পথে চলার ক্ষেত্রে অনেক সহায়ক হবে। আপনাদের সকলের জীবনে ঠাকুর মা স্বামীজির অশেষ আশীর্বাদ নেমে আসুক, কল্যাণময় হোক সকলের জীবন। নমস্কার, ধন্যবাদ।